হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, তোমাদের মাঝে সন্ধ্যাবেলার নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে আমি সন্ধ্যাবেলায় গ্রিল কাবাব খেয়েছি আর তার সাথে নান রুটি খেয়েছি। গ্রিল কাবাবটা অনেক মজা ছিল আর এই কাবাবটা আমার ছেলে পার্সেল করে পাঠিয়েছে। সে আমার সম্পর্কে ছেলে হয়, সে আমাকে এইটা স্মরণ করে পাঠিয়েছে। আমি একা খাই নেই, আমার হাজব্যান্ডে নিয়েও খেয়েছি। আর তারপরে অফ ক্যামেরায় চলে এসেছি, অফিসে যাব। আমি যেখান থেকে অফিসে গাড়িতে উঠিস তার আশেপাশে এই ধরনের অনেক ফুলের গাছ আছে, যেগুলো আমার দেখতে খুব ভাল লাগে। যেমনটি আমি তোমাদের মাঝে বললাম যে আমার এই ফুলগুলো দেখতে অনেক ভাল লাগে, সেটা কিন্তু তোমরা অলরেডি বুঝতে পারছো। আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও উপরে আল্লাহর রহমাতে তোমাদের দোয়ায় সবাই আছি। আর এই যে গাড়িতে লকডাউনের আগে কিন্তু রাস্তা দিয়ে আমরা লকডাউনের জন্য হাঁটতাম, কিন্তু করিনি, তার কারণ আমি অলরেডি অনেক দিন থেকে
রাস্তাটা ভিডিও করি, দেখি কেমন লাগে দেখতে, নাকি নিবা তারপরে নেবো। তাকাইছে দেখি একটু।
পৃথিবীর সবাই কি সবাই কি রাজনীতির সাথে জড়িত হতে হবে? তাই পরাণের ভাই বোন,
লোকজন কই, জনগণ কই, আমাদের জনগণ কোথায়?
আমি কিন্তু শীতে অনেক দূরে দেখে ভিডিওটা করে
খেতে গেলে তো লাগবেই আপা, এটা কিছু করেন নাই তাই না?
না, যতটুকু বাঁচা যায় বাঁচতে হবে না, যতটুকু সম্ভব।
হ্যাঁ,
কারণ আপনার গায়ে আমার ধাক্কা লাগলে তো সমস্যা নাই,
আর আমার এটা উদ্দেশ্য
না,
হয়তো পুলিশের ধাক্কা লাগলে তো এটা কেমন লাগে বলো?
আমি বড় স্মৃতিগুলো
হুম, সেটাই।
এই যে চলেছি
আমি
গাড়ি
রেলগাড়ি ক্রস করি আমরা, রেলগাড়ি।
আর তোমাদেরকে মাঝ রাতে কেমন দেখা যায়? এখন কিন্তু গাঁদা ফুলের ছড়া রং বেরঙের গাঁদা ফুল একদম কালার, একদম অন্যরকমের গরম এখন বাগান থেকে সবাই কিন্তু তোমাদের
আকাশের প্রকৃতি দেখা যায়।
সবসময় তোমাদের মাঝে মিষ্টি তোমরা কিন্তু আমাকে মিষ্টি করে দেখে আমাকে এই নামটা কিন্তু অনেক কম পরের দিন যাই হোক, তাদের যদিও তারা আমাকে অজান্তে আমি তাদের
কবরস্থান যাইয়া কবরস্থানটা একটু নেব।
এই ফুলগুলো কিন্তু এই রাস্তায় আর তোমরা কিন্তু সবাই জানো, অনেকেই জানো, আবার যারা জানো না তাদের
এই তো না, চলে এসেছি।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
এই কবরস্থানের সামনে
এটা আবার
এই কবরস্থানটা কিন্তু প্রতিদিন এই কবরস্থানের সামনে সালাম সালাম আর এটাই কিন্তু জানালা কিন্তু বাদাম আজকের ভিডিওতে বেশি দাঁড়িয়ে কথা বেশি 16 মিনিটের ভিডিও একটু লং, কষ্ট করে খেয়াল করবেন। আর আমি তোমাদেরকে বলেছি আমার ভিডিওতে ভয়েস থাকবে। আর এই যে আমরা কিন্তু বিখ্যাত সাদা তোমরা জানো আমার কিন্তু সাদা তোমরা চাইলে অনেকেই
এইবার এই এই রাস্তাটা।
ভিডিও করতেছেন কেন?
করি আপা রাইখে দিই। কোন সময় মরে যায়, স্মৃতি থাকুক, এইসব রাস্তা দিয়ে গিয়েছি, যাতায়াত করছি আমরা, নাকি? ঢাকা সিটি। হ্যাঁ? মানুষের মরণের কথা কয় যায় কোন সময় মরে যাবো। ভিডিও করি, কোথায় কি আছে ভিডিওতে বন্দি থাকুক।
তোমরা আমাকে একেবারে সাধারণ মানুষের মতো রাস্তা, সারা জীবন ঢাকা মিষ্টি বেশি
আমি
এবং
বহুত ঢাকা শহর।
বাজার থেকে এখানে করে অনেক যায়। এটা তো স্বাভাবিক, বাংলাদেশের মানুষের ক্ষেত্রে কিন্তু বাস নিয়ে যেতে অকাজ নিয়ে তাদের অনেক এবং অনেক লোকের অনেক সময় টাকা করে, টাকা কোথায় রাখে, কোন অ্যাকাউন্ট খারাপ হয়েছে টাকা তোলার জন্য, 10 টাকা দেয়, 10 টাকা পায়, এগুলা প্রত্যেক দিন।
এত বড় লোড গাড়ি নিয়ে এখন এই।
আমি কিন্তু তোমাদের মাঝে কিন্তু বাস অনেক বড়। আজকের ভিডিওটা আর সুযোগ ঢাকা সিটির রাস্তাঘাট তোমাদেরকে দেখালাম, গাড়ির জানালা বন্ধ, জানালা বন্ধ হয়ে গেছে। আমার কিন্তু অন্যকে দেখতে ইচ্ছা ছিল, যাই হোক আমার প্রিয় ভাই বোন, তোমাদেরকে লকডাউনের সময় দেখাইতে পারতাম। তারপরে দেখো এই যে আবার তোমাদের মাঝে গাঁদা ফুলের ভিডিওটা আবারও একটু দেখাই দিলাম। আমার অনেক ভালো লেগেছে। আর আমার কিন্তু ঠান্ডা লেগেছে, সেটা তোমরা জানো। শীত আসার আগেই কিন্তু আমার ঠান্ডা লেগেছে। শীত কিন্তু যারা বেশি শীতকাতর তাদের জন্য কিন্তু শীত শুরু হয়ে গেছে, যারা শীতকাতর না তাদের জন্য ওয়েদারটা ভালো। আমার জন্য কিন্তু শীতকাতর, আমি শীত ফিল করতেছি। আর আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি হবে। আর তার ছাড়া না না সরি, সমাপ্তি হবে না। আজকের ভিডিওটা যেহেতু 16 মিনিটের, আমি কিন্তু ফুলকপি আর চিংড়ি মাছ রান্না করছি, তার একটু ভিডিও ক্লিপ তোমাদের মাঝে অলরেডি দিয়েছি। আবার আমি রান্না করেছি টক বাগুন, বেগুন আর হইল তোমার কি বল আলু, এইগুলো দিয়ে শিং মাছ রান্না করেছি, সেটাও কিন্তু তোমাদের মাঝে দিলাম। এই যে দেখো ফুলকপি চিংড়ি মাছের এই একই দিনে কিন্তু দুইটা রান্না করছি, কিন্তু আমি আলাদা আলাদাভাবে ভিডিও ছেড়েছি, যেটা তোমরা হয়তো বুঝতে পারবা। আর এই শিং মাছগুলো দেখলে মনে হয় না মরা, আসলে না, এগুলো সব তাজা শিং মাছ ছিল, লবণ দিয়ে মেরে অনেক সময় পরে কেটেছি, অফ ক্যামেরায় রেখে দিয়েছি ফ্রিজে। আর এই যে দেখো সবজি, এই সবজিগুলোই কিন্তু আমি রান্না করেছি। এখানে বেগুন, টমেটো, সিম আর আলু দিয়ে কিন্তু আজকে সবজিটা রান্না করেছি, যেটা আমি অলরেডি তোমাদের মাঝে খাওয়া দাওয়া করে শেয়ার করেছি। আজকের ভিডিওতে কিন্তু খাওয়া দাওয়া নাই, শুধু রান্না, ফুল এবং ভ্রমণ এগুলো তোমাদেরকে দেখাইলাম। আজকে কিন্তু আমার ছাদ বাগান তোমাদের মাঝে দেখাইলাম না। ছাদ বাগানটা আমি আসলে ভালোবাসি তাই তোমাদেরকে দেখাই। আমি যা যা ভালোবাসি তাই কিন্তু আমি তোমাদেরকে দেখাই। হাই কোয়ালিটি কি ভালোবাসি সেটা কিন্তু তোমরা অলরেডি বুঝে গেছো। আর শুরুর দিকে যে খাবারটা তোমাদেরকে দেখাইছি সন্ধ্যাবেলা, ওই খাবারটা খুবই সুস্বাদু ছিল, যার প্যাকেটটা আমার এই ভিডিওতে দেখতে পাবা। এই খাবারটা কোন রেস্টুরেন্টের, খাবারটা কিন্তু খুব সুস্বাদু ছিল। আর বিশেষ মানুষ যেহেতু পাঠিয়েছে খেতে তো হবেই। আর আমি আর আমার হাজবেন্ড খুব তৃপ্তি সহকারে খেয়েছি। আমরা যেহেতু দুইজন, আমাদের কিন্তু খুব হয়ে গেছিল। আর দেখো আমি এক পালা সবজি কেটেছি, বলেছিলাম না, সিম, আলু, বেগুন, টকবাগুন, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ, এগুলো দিয়েই কিন্তু রান্না করছি। তার সাথে হলুদ, লবণ আর কিছুই কিন্তু উপকরণ দিই নাই। শিং মাছ দিয়ে এই সবজিটা রান্না করে ফেলেছিলাম। আর শিং মাছের পেটের ভিতরে ছিল কতগুলা তেল, তেলটা কিন্তু আমি ফেলে দিই নাই, তেলটা আমি ছাড়িয়ে ছাড়িয়ে ধুয়ে রেখেছি এবং সবজির ভিতরে দিয়ে দিছি। আর এই যে প্যাকেটটা, এই প্যাকেটের গায়েই নাম লেখা আছে এটা কোন রেস্টুরেন্টের গ্রিল আর নান ছিল, গ্রিল কাবাব নান ছিল কোন রেস্টুরেন্টের। দেখো কতগুলা শিং মাছ আমি ভাইজা তারপরে কিন্তু রান্না করছি। শিং মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, আর বড় শিং মাছ কিন্তু ভুনা করলে বেশি ভালো লাগে। কিন্তু আমি যে ওই যে একবার রান্না করি দুইবার খাই, তার কারণ আমার যে সময় নাই। সব কিছু মিলাই আজকের ভিডিওটা একটু লং, ধৈর্য সহকারে খেয়াল করে দেখবা তোমরা, তাহলে তোমাদের ভালো লাগবে। আর রাজনীতি নিয়ে অনেক কথা আমাকে শুনতে হয়। আমি যদিও কোনো রাজনীতির সাথে জড়িত নাই, তবে আমার ভাই বেরাদাররা বা আমার বংশধররা তো রাজনীতি করবে, এটা তো স্বাভাবিক, তাই না? কিন্তু আমার রাজনীতির উপরে কোনো ফিলিংস নাই। রাজনীতি যে সরকারই আসুক সেই পেটে ভরবে।
আর দুর্নীতি করবে, সে যে সরকারই হোক না কেন, যাকেই তুমি ক্ষমতায় ভোট দিয়ে বসাও না কেন, সে তো দুর্নীতি করবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমার ওগুলা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারলে পৃথিবীতে এটাই যথেষ্ট। আর এই ডাল ভাত খেয়ে পৃথিবী থেকে বিদায় নিতে পারলে আরও সেও আরও ভালো। এই তো এভাবেই কিন্তু তোমাদের মাঝে কথা বলতে বলতে আমার আজকের রান্না বাড়া, আজকের ভিডিও একেবারে ছোট ছোট হয়ে আসতেছে। আর একটু একটু ক্লিপ নিয়ে নিয়ে কিন্তু জুড়ে তোমাদের মাঝে শেয়ার করি। দেখতেই তো পাইছো কতগুলা কাঁচা টমেটো। আর এই কাঁচা টমেটোর সিজনে আমার হাজবেন্ডের খুব ভাল লাগে। আমি আর আমার রাজকন্যাও খাই, তবে আমার হাজবেন্ড একটু বেশি খায়। তার এই কাঁচা টমেটো মানে সে সব ধরনের সবজিই খায়। মাশাল্লাহ, উপরে আল্লাহ তাকে অনেক রুচি দিয়েছে সব কিছুতে। কোনো প্রকারের সবজি মাছ তার ওইরকম বেশি না শব্দ নাই। তবে পাঙ্গাসটা সে খায় না, আর আমরাও খাই না। তবে আমার মেয়ে খাইতো একটা সময়, এখন আর খায় না। আর আমি পাঙ্গাস মাছ রানতাম না। আমার মা যতদিন আমার মেয়ের কাছে ছিল ততদিন আমার মা পাঙ্গাস রান্না করে দিত। পাঙ্গাস খাইলে আসলে ভালো হয়, কিন্তু আমি না ছোটোবেলা থেকেই খাই না পাঙ্গাস। আগে আমার কাকারা নদী থেকে যখন আনতো তখন ওইটা খাইতে আলাদা ছিল, গরুর গোশের মতন লাগতো। এখন যেহেতু একেবারে ঘরে ঘরে চাষ হয়, এখন একেবারেই আমি পাঙ্গাস খাই না। আমার ছোটোবেলায় কিন্তু পাঙ্গাস চাষ হইতো না, পাঙ্গাস কিন্তু নদীতে পাওয়া যাইত। কিন্তু এখন ঘরে ঘরে চাষ হয়, যার ফলে ওই পাঙ্গাস আর আমি খাই না। আমার ছোটোবেলায় আমার কাকারা দোহরের ভিতরে পাইতো, যেটাকে চাই বলা হয়, জানি না তোমরা চেনো কিনা। সেই চায়ের ভিতরে যে পাঙ্গাস মাছ পাওয়া যেত ওইটা খেতে খুব মজা ছিল। গরুর গোশের মশলা দিয়ে রান্না করতো আমার চাচি বা আমার মা, সবাই মিলে রান্না করতো, ওইটা খুব টেস্ট ছিল। আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বাড়া শেষের দিকে একেবারে। দেখো কীভাবে আমি রান্না করব। এই যে মশলা সব কষিয়ে, মশলা বলতে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু জিরার গুঁড়া, অল্প একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে ঝোলটা যখন গটগটাইছে দিয়ে দিলাম। আস্তে করে পানিটা টেনে যাবে, আমি কিন্তু অফ করে দেবো চুলাটা। আর একবারেই কিন্তু দিয়ে দিয়েছি, দেখতেই তো পাইলা। এই তো আমার সাদা মাঠা রান্না। আমি তো কোটিপতি না, তাই অত মডেলিং করে রান্নাও করি না। সবাই যারা রান্না করে তাদেরকে অনেক অনেক স্বাগতম। তার কারণ আমার হাতে অত সময়ও নাই, আর আমি অত সময় নিয়ে রান্না করা আমার পক্ষে সম্ভব না। একজন পরাণের বোন লিখেছে যেন তেন রান্না, এই কথাটা আমার আসলে মনে পড়ে সব সময়। হ্যাঁ, যেন তেন রান্না। পৃথিবীতে কত মানুষ আছে যেন তেনভাবে বেঁচে আছে।
পৃথিবীতে সবচেয়ে বড় হইল বেঁচে থাকা। বেঁচে থাকতে হবে তোমাকে যুদ্ধ করে, তুমি কখনো আত্মহত্যা করবা না। যারা অনেক পরিপাটি তারা কিন্তু অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে তারা এই ধরনের কাজ কাম করে ফেলে, আত্মহত্যা করে, না হলে ডিপ্রেশনে চলে যায়। কোয়ালিটিফুল থাকার কোনো দরকার নাই, ডিপ্রেশনে যাওয়ারও দরকার নাই। এইরকম একদম সোজা সাপটা লাইফ লিড করে পৃথিবী থেকে বিদায় নিতে পারলে আমার মনে হয় ভালো। সবাই তোমরা ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, আমি যেন তোমাদের মাঝে আবার কোনো এরকম সিম্পল সাদামাটা ছোট ভিডিও নিয়ে হাজির হইতে পারি। আর ভাত হয়ে গেছিলো, এই যে দেখো ভাত গড় দিয়েছিলাম, ভাত ঠিকা দিয়েছিলাম। এরপরে কিন্তু রান্নাটা একেবারে অলমোস্ট কমপ্লিট, তোমাদেরকে দেখাই দিলাম ফাইনাল লুক। এই যে আমার ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবা। খেতে কিন্তু খুব স্বাদ হয়েছে, তার কারণ আমার হাজবেন্ড আর আমার মেয়ে খায়, তারা দুজন খুব পছন্দ করছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।